बांग्लादेशी और रोहिंग्या घुसपैठ बहुत बड़ा खतरा है।
এবার ভারতে বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে নতুন হুঙ্কার দিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, পূর্ব ভারতের ঝাড়খণ্ড রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে অন্যতম বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশিদের অনুপ্রবেশ। এর আগে অমিত শাহ সহ আরও কয়েকজন নেতা বাংলাদেশ নিয়ে তির্যক মন্তব্য করলেও এবার মুখ খুলেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত কয়েকদিনে নির্বাচনী প্রচারে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতারা। ঝাড়খণ্ড নির্বাচনের দিন এখনও ঘোষণা করা হয়নি, তবে বছর শেষ হওয়ার আগেই সেখানে নির্বাচন হওয়ার কথা। সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত নিয়মিত বিজেপির নেতারা বলে চলেছেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঝাড়খণ্ডে ঢুকে সেখানকার জনবিন্যাস পাল্টে দিচ্ছে। রাজ্যের আদিবাসীরা জমি হারাচ্ছেন এবং সেই জমি ধীরে ধীরে চলে যাচ্ছে বাংলাদেশিদের হাতে। এতদিন মনে করা হচ্ছিল শুধু ছোটখাটো নেতারাই এ ধরনের মন্তব্য করছেন, কিন্তু গত দুই অক্টোবর নিজের মুখেই একথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাজারিবাগে এক নির্বাচনী জনসভায় নরেন্দ্র মোদী বলেন, জনবিন্যাসে এত দ্রুত পরিবর্তনের সঙ্গে সঙ্গে আদিবাসী এবং হিন্দু জনসংখ্যা হ্রাস পাওয়া নিয়ে আমার প্রশ্ন যে এই পরিবর্তন আপনাদের চোখে পড়ছে না? বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুত বেড়েছে না বাড়েনি? এরপর এই প্রসঙ্গে নরেন্দ্র মোদী আক্রমণ করেন রাজ্যের ক্ষমতাসীন হেমন্ত সরেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরকারকে। এই সরকারের জোট শরিক কংগ্রেসকেও আক্রমণ করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, তারা ক্ষমতার জন্য ঝাড়খণ্ডকে শেষ করে দিতে চায়। এই ভয়ানক ক্ষমতার খেলার উদাহরণ সাঁওতাল পরগনা। সেখানে আদিবাসী জনগোষ্ঠী কমছে আর বাংলাদেশি অনুপ্রবেশকারী বাড়ছে। মোদী অভিযোগ করেন, অনুপ্রবেশকারীরা এখানের জমি জবরদখল করছে। আপনারা সবাই এই বিপদ দেখতে পাচ্ছেন, কিন্তু ঝাড়খণ্ডের সরকার তা দেখতে পাচ্ছে না। দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে দুই হাজার চব্বিশ সালের গোড়ায় গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তিনি জুলাই মাসে জামিনে মুক্তি পান। এই ঘটনা ঝাড়খণ্ডের আদিবাসী সমাজকে অসন্তুষ্ট করেছে বলে রাজ্যের কিছু পত্রিকা জানিয়েছে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যে চব্বিশ ঘন্টার মধ্যে বৃহস্পতিবার এবারের নির্বাচনে রাজ্যে বিজেপির প্রধান মুখ আদিবাসী নেতা চম্পাই সরেন বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অবিলম্বে তাড়িয়ে দেওয়া হবে। ঝাড়খণ্ডের পাকুড় জেলায় এক গণসমাবেশের বক্তৃতায় চম্পাই বলেন, আমরা কোনো অনুপ্রবেশকারীকে আমাদের জমিতে বসবাস করতে দেব না, যেখানে আমাদের পূর্বপুরুষরা জন্মগ্রহণ করেছিলেন এবং তাদের সম্পত্তি ও আত্মসম্মানের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন। আমরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেব এবং আমাদের জমি ফিরিয়ে নেব। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন গত জানুয়ারি মাসে গ্রেপ্তার হওয়ার পর তার দল ঝাড়খণ্ড মুক্তিচর্চার জ্যেষ্ঠ নেতা হিসেবে মুখ্যমন্ত্রী হন চম্পাই। কিন্তু হেমন্তের মুক্তির পর তিনি দল ছেড়ে বিজেপিতে যোগ দেন।
রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে তিনি মুখ্যমন্ত্রী হবেন বলে এখন মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী এবং ঝাড়খণ্ডের সাবেক মুখ্যমন্ত্রী ছাড়াও ভারতের রাষ্ট্রপতি অমিত শাহ গত মাসে বলেছিলেন, হেমন্ত সরেন সহ শীর্ষ বিরোধী নেতৃত্ব বাংলাদেশিদের ভারতে আসতে সাহায্য করছে। এই প্রসঙ্গে তিনি বলেন, অনুপ্রবেশকারীরা হল লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল আরজেডি, রাহুল গান্ধীর কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের ঝাড়খণ্ড মুক্তি চর্চার ভোট ব্যাংক। আমি অবৈধ অভিবাসীদের তাড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছি। সময় এসেছে দুর্নীতিগ্রস্ত ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে বিদায় নেওয়ার দরজা দেখানোর। আমরা ঝাড়খণ্ডে পরিবর্তন আনতে চাই। একই সঙ্গে অমিত শাহ বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে তাদের মোকাবেলা করা হবে। তিনি জানতে চান, ঝাড়খণ্ডের এই জমি আদিবাসীদের, রোহিঙ্গা নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের? মনে রাখবেন, ঝাড়খণ্ডকে কেউ বাঁচাতে পারবে না, জেএমএম বা কংগ্রেসও নয়। একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটিকে বাঁচাতে পারেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকায় নিযুক্ত ভারতের উপহাইকমিশনারকে ডেকে আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।